মাহি ভাই, এই পর্যায়ে এটা আমার শেষ প্রশ্ন। আপনি বলেছেন যে আওয়ামী লীগ আমলে বিরোধী দলের রাজনীতি করা কঠিন ছিল। আপনি যেটা করেছেন বা বিকল্প ধারা যা করেছে, মানে আমি মরহুম রাষ্ট্রপতি জনাব চৌধুরীকে এর মধ্যে আনতে চাই না, আমি আপনাকেই বলতে চাই, আপনি যেটা করেছেন সেটাকে কি রাজনীতি বলা যায়? অনেকে মানে বাংলাদেশের ইতিহাসে যদি কেউ এটা দাবি করে যে এটা ষড়যন্ত্র, এটা লেজুর বৃত্তি, আপনি এটা কিভাবে মানে মানে জানি না মাহি ভাই, এটা আপনি কিভাবে বলবেন? মানে এটা কি মানে যেটা আপনি করেছেন, আপনারে দিয়ে আমাদের যে আশা সম্ভাবনা ছিল সেইটা কি, বা সম্ভাবনার আশা, আশার সম্ভাবনা যেভাবে বলি, সেইটা আমরা কি?
না, ষড়যন্ত্র আমি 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 একটা কথা বলি, আপনি আমি আমার আপনার কাছে হয়তো আছে, বি চৌধুরী সাহেবের মৃত্যুর তিন সপ্তাহ আগে তিনি আমাদেরকে একটা নয় দফা নির্দেশনা দিয়েছেন এবং সেখানে আপনি দেখবেন যে তিন নম্বরে দর্শনীয় জায়গা উনি স্পষ্টভাবে বলেছেন যে স্রষ্টা এবং সৃষ্টির সাথে সংযোগ স্থাপন, নির্ভয় সত্যানুসন্ধান এবং অহংকার থেকে মুক্তি।
হুম হুম হুম
একে উল্টোভাবে বলি, প্রথমে অহংকার থেকে মুক্তি। অতএব আমি কিন্তু সম্পূর্ণভাবে অহংকার থেকে মুক্তি অর্জনের চেষ্টা করেছি দেখেই আমি স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে আমি যেটা যেটা যে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে দলীয়ভাবে মুখপাত্র হিসেবে তার দায় দায়িত্ব আমি গ্রহণ করছি এবং একইভাবে এটাও বলেছি যে এটাকে মানুষ আমাকে সুবিধাবাদী হিসেবে চিহ্নিত করেছে।
হুম হুম।
আমি এটাও বলেছি এই কারণে, এই সিদ্ধান্তের কারণে আমার নেতৃত্বের প্রতি আস্থা হ্রাস পেয়েছে, দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। তো এর চাইতে বেশি সত্য অনুসন্ধান করা হয়তো বা আর যদি কিছু বাকি থাকে সেটা করতে আমার কোনো আপত্তি নাই, যাচ্ছে ডিফারেন্ট পয়েন্ট। কিন্তু এখানে আমি মনে করি যে কাজটা আমরা করি, যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এটা প্রচলিত রাজনীতির এরকম সিদ্ধান্ত অনেক হয়েছে, কিন্তু বিকল্প ধারার স্বপ্ন দেখে এ ধরনের প্রচলিত রাজনীতির সিদ্ধান্ত গ্রহণ আমাদের একটা গ্রস মিস্টেক ছিল।